আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের প্রতিও রইল আমার আন্তরিক ভালোবাসা এবং দেশপ্রেমের শুভেচ্ছা। আরো একটা কথা আপনাদেরকে আমি বলে দেই, তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল ইসলাম নিজে বলেছে, আয়না ঘরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে অ্যাসাসিনেট করার জন্য বোম সেট করা হয়েছিল। দর্শকবৃন্দ, আজ অবধি এটার উপরে একটা মামলা হয় নাই। একটা দেশে সরকার প্রধানকে হত্যা করার জন্য বোম প্ল্যান করা হয়েছে, আজ পর্যন্ত এটার উপর একটা মামলা হয় নাই। কেন? এটা নিয়ে আপনারা কি কোথাও শুনেছেন দেশে একটা হরতাল হয়েছে? এটা নিয়ে শুনেছেন এনসিপি একটা পদযাত্রা করেছে? এটা নিয়ে শুনেছেন এনসিপি কোন একটা জায়গায় ধর্মঘট করেছে? এটা নিয়ে শুনেছেন কোন একটা জায়গায় তাজুল ইমাম বলেছে যে এটাকে কেস হিসাবে নিতে হবে? শুনেছেন? করা হয় না, করতে দিচ্ছে না। এখন আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি বলি, ওকে স্যার, আপনাকে মারার জন্য আয়না ঘরে বোমা প্ল্যান করা হয়েছে, এটা আমার কথা না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তাজুল বলেছে ওখানে ওই বোমা সে নিজে চোখে দেখেছে। কিন্তু নিজের চোখে দেখে থাকলে আজ অবধি ওটার উপরে কেন মামলা করা হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি এর আগে বলেছি, আপনি যদি দেশের স্বার্থে, দেশের 17 থেকে 20 কোটি মানুষের স্বার্থে একটা সিদ্ধান্ত নিতে চান, আপনি জাস্ট প্রেস কনফারেন্স করে বলেন আমি এটা করতে চাচ্ছি, আমাকে করতে দেয়া হচ্ছে না। ডক্টর ইউনুসের একটা লজিক্যাল পয়েন্ট থাকতে পারে। আমি ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলেছি যে আপনি ভারতের সাথে গত 16 বছরে হাসিনা শেখ যত চুক্তি করেছে প্রত্যেকটা চুক্তিকে পাবলিক করে দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আপনার চোখের দিকে তাকায়া, আমার চোখের দিকে তাকায়া বলে যে জেকব, আপনার কি মাথা খারাপ হয়েছে? আমি কি করে এই চুক্তি পাবলিক করব যেখানে আমার অনুমতি ছাড়া ওয়াকার লোকজনদেরকে অ্যাম্বাসেডর বানায়, আমার অনুমতি ছাড়া কনসাল জেনারেল বানায়, আমার অনুমতি ছাড়া ভারতের লোকজনদেরকে আসা যাওয়া করার অনুমতি দেয়, আমি সেখানে কেমনে চুক্তি করতে যাব? আমি কিভাবে ভারতের সাথে চুক্তিগুলো লোকজনের সামনে দিতে যাব? কিভাবে দেব? আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভারতের সাথে সম্পাদিত হাসিনা সকল চুক্তি এবং এমওইউ কেন পাবলিক করেন নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস আমার চোখের দিকে তাকায় যদি বলে, জেকব, 6 মাস আমাকে ওয়াকার অ্যালাউ করে নাই আয়না ঘরে যেতে, ওয়াকার আমাকে অ্যালাউ করে নাই ডিজিএফআই সদর দপ্তরে যেতে, ওয়াকারকে আমি থামাতে পারি নাই আয়না ঘরের আলামতগুলো রক্ষা করতে, প্রসিকিউট করার জন্য, আমি কি করে ভারতের সাথে চুক্তিগুলো পাবলিক করব? ওকে, আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই লজিকটা ধরে নেই যে ওকে, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাকে বলছে ওয়াকার এগুলো করতে দিচ্ছে না, গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছিলাম বাংলাদেশে গত 16 বছরে হাসিনা যে চুক্তিগুলো করেছে চুক্তিগুলো পাবলিক করে দেন। ঠান্ডা মাথায় বলেছি চুক্তিগুলো পাবলিক করে দেন। আজ অবধি গত 12 মাসে ভারতের সাথে যত চুক্তি হয়েছে পাবলিক করে নাই। এমনকি বর্তমান সরকার যতগুলো চুক্তি হয়েছে অথবা এমওইউ স্বাক্ষর হয়েছে এটার উপরে একটা রিভিউ দেয় নাই। আমি আপনাকে বলি, নারী অধিকার নিয়ে কমিশন হয়েছে, যেই নারীরা রাস্তায় স্লোগান দিয়েছে চেয়েছিলাম হিংসা হয়ে গেলাম, ওখানেও একটা কমিশন হয়েছে। কিন্তু আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে গত 16 বছরে যে চুক্তিগুলো হয়েছে এই চুক্তিগুলোর উপরে একটা কমিশন তৈরি করতে পারে নাই।
একটা কমিশন তৈরি হয় নাই, এই কমিশনগুলো বাইরে দেয় নাই। এখন আমরা কন্টিনিউয়াসলি বলবো, ভারতের সাথে আমাদের অসম চুক্তি আছে, ভারতের সাথে হাসিনা শেখ যে চুক্তিগুলো করছে, এই চুক্তিগুলো আমাদের সার্বভৌমত্বকে নষ্ট করেছে, স্বাধীনতাকে নষ্ট করেছে, সংবিধানকে অসম্মান করেছে, দেশের 20 কোটি মানুষকে আন্ডারমাইন করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে এই কাজটা উনি করেননি। দর্শক এবং শ্রোতা, ভাই ও বোনেরা, আপনাদের ভিতরে অনেকে আমার ভদ্রতা নিয়ে প্রশ্ন করেছেন, আমার শব্দ চয়ন নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করেছেন, আমার ভদ্রতা কুরুচিপূর্ণ গালিগালাজ নিয়ে আপনারা প্রশ্ন তুলেছেন। আমি যদি স্কোয়ারলি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, গত 54 বছরে আপনারা ভদ্র থেকেছেন, ভদ্রতা দেখিয়েছেন, ভালো শব্দ চয়ন করেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, ভদ্রতা দিয়ে সবাইকে কোলে তুলে নিয়েছেন। গত 54 বছরে আমার এই কওম, আমার এই জাতি কি অর্জন করেছে ভাই, আমাকে একটু বলেন। গত 54 বছরে আমি জেকব না হয় গালি দিচ্ছি, গত 2 বছর 5 বছর গালি দিচ্ছি, 10 বছর আমি গালি দিচ্ছি, কিন্তু গত 54 বছর আমি ছাড়া আপনারা তো ভদ্রতা দেখিয়েছেন, আপনারা তো বন্ধুত্বপূর্ণ আচরণ দেখিয়েছেন, আপনারা সভ্যতা দেখিয়েছেন, আপনারা দেশপ্রেম দেখিয়েছেন। আপনাদের অর্জনটা কি? আপনাদের আমি অর্জন দেখতে চাচ্ছি, আমাকে একটু হেল্প করেন। আপনাদের অর্জন কি? গুম, খুন, ধর্ষণ, অর্থনৈতিক দেউলিয়াপনা, সীমান্তে হত্যা, ভারতীয় আধিপত্যবাদ, ভারত এসে আমাদেরকে সরকার ইলেক্ট করে দিবে, বিরোধী দল সিলেক্ট করে দিবে, আমাদের দেশে গুপ্তচর বৃত্তি সম্মানজনক পেশা, ভারতীয় সম্মানজনক পেশা হিসাবে দালালরা পয়সা আর্ন করবে। আমি এটাকে মেনে নেই নাই। আপনাদের সমস্যা কোন জায়গায়? জেকব গালি দেয়, জেকব অভদ্র ব্যবহার করে, জেকব সভ্য না, জেকব সভ্য পরিবারে জন্মায় নাই, জেকব এক হারামজাদা। তাই তো আপনাদের সভ্যতা দিয়ে গত 54 বছরে কি আর্ন করেছেন? কি আর্ন করেছেন? আপনাদের অর্জন কি?
আপনারা কি বলবেন আপনাদের সমাজে আপনারা গুপ্তচর বৃত্তিকে বাদ দিতে পেরেছেন, ভারতীয় আধিপত্যবাদকে বাদ দিতে পেরেছেন, ব্যাংকের যে দেউলিয়াপনা এটাকে বাদ দিতে পেরেছেন, বৈদেশিক মুদ্রা বাড়াতে পেরেছেন, ধর্ষণ বন্ধ করতে পেরেছেন, গুম বন্ধ করতে পেরেছেন? বলেন, আমি অভদ্র, আপনি সভ্য। আমি খারাপ শব্দের ব্যবহার করি, আপনি করেন না। আপনারা সবাই ভদ্র পরিবারে জন্মেছেন, আপনারা সম্ভ্রান্ত পরিবারে জন্মেছেন, আপনারা সবাই গাজী, আপনারা সবাই খান বাহাদুর, আপনারা সবাই পীর সাহেব। আমি খারাপ, আপনাদের কি অর্জন? আমি হাসিনা 17 বছর 16 বছরের শাসন আমলে কন্টিনিউয়াসলি কথা বলেছি। আমি আমার প্ল্যাটফর্ম থেকে কথা বলেছি, নাগরিক টিভি থেকে কথা বলেছি, আমার we are the পিপলের প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন সময় কথা বলেছি। কিন্তু গত 11 মাস 12 মাসে আমি কয়েকটা বিষয় নিয়ে স্পেসিফিক কথা বলেছি, আলাপ আলোচনা করেছি, লোকজনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, তাদেরকে বিভিন্নভাবে সহায়তা দেওয়ারও চেষ্টা করেছি। তবে যে বিষয়গুলো নিয়ে আমি ইদানিং আমার কেন যেন মনে হয় আমি ফ্রাস্ট্রেটেড হচ্ছি, কিছুটা ডিসপারেশনের মধ্যে আছি, যে বিষয়গুলো আপনাদের সামনে বলা উচিত। দর্শকবৃন্দ, একটা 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 কথা আপনাদেরকে আমি বলি, আমি ধর্মের কোনো রেফারেন্স দেব না, কিন্তু বাস্তবতা আপনাদের সামনে টেনে আনতে হবে। আমি বা আপনি, আমরা দেশের জন্য আসলে কি ডিজার্ভ করি? ডিজার্ভ কথাটা মানে আমরা কি আশা করতে পারি আমাদের দেশে একসময় ভালো কিছু হবে, আমার পরিবারে একটা ভালো কিছু আসবে, আমার পরিবারে ভালো কিছু আসবে, এটা করার জন্য আমি, আমার স্ত্রী এবং আমার সন্তানরা যদি ভালো কিছু করে, আমার ভাই বোনরা সবাই মিলে যদি ভালো কিছু করে, ওই পরিবারে ভালো কিছু আসবে। এখন আমি, আমার স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন সবাই মিলে কেউ করবে পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র, কেউ করবে আনএথিক্যাল ইমোরাল অ্যাক্টিভিটিস, কেউ পিছনে ছুরি মারবে, কেউ বাইরে গিয়ে বদমাইশি করবে, কেউ লোকজনের সামনে ভালো কথা বলবে কিন্তু পিছনে গিয়ে জাহান্নামী আচার আচরণ করবে, কাজ কারবারের সাথে নিজেকে গুলিয়ে ফেলবে। ওই পরিবারে কি কোনোদিন ভালো আসবে? দর্শকবৃন্দ, কথাটা আপনি, আমি, আমরা সবাই যেন আমাদেরকে জিজ্ঞাসা করি যে আমরা আসলে ভালো কিছু ডিজার্ভ করি কিনা। এখন অত্যন্ত ইডিওটিক ওয়েতে আমরা বলতে পারি এটা আমাদের সবার দোষ, আমরা বলতে পারি দেশের মোল্লাদের দোষ, আমরা এটা বলতে পারি দেশের জনসাধারণের দোষ, আমরা এটা বলতে পারি রিকশাওয়ালার দোষ, আমরা এটা বলতে পারি বিভিন্ন সম্প্রদায় আমাদের দেশের মধ্যে তাদের দোষ। কিন্তু একটা কথা, গত 54 বছরে আমাদের জনগণকে, আমাকে, আপনাকে সত্যিকার অর্থে কেউ রিপ্রেজেন্ট করে নাই। একা একা একটু আমি চাচ্ছি আপনারা চিন্তা করেন, আওয়ামী লীগ বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে নাই, খন্দকার মোস্তাক আহমেদ বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করে নাই। 1975 সালের 15ই আগস্ট যে বিপ্লবের কথা বলা হচ্ছে, ওই বিপ্লবও বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য হয় নাই। তারপরে আসেন খন্দকার মোস্তাক, তারপরে আসেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি একটা কথা বলি, 54 বছরের শাসন আমলে 3.5 বছর এই ভদ্রলোক একা সবকিছু ঘাড়ে নিয়ে চেষ্টা করেছে যে আমি জনগণকে রিপ্রেজেন্ট করতে পারি কিনা, এই দেশকে রিপ্রেজেন্ট করতে পারি কিনা। তাইলে আপনি 54 বছর থেকে 3.5 বছর বাদ দেন, 51টা বছর বাংলাদেশের জনগণের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না।